পুরুষ মহিলারা কিভাবে নামাজ আদায় করবে, দুই রাকাত নামাজের নিয়ম দেখাবো। দুই রাকাত নামাজ পড়তে পারলে সে চার রাকাত নামাজও কি করতে পারবে, পড়তে পারবে। বা আমি চার রাকাত নামাজের নিয়মটাই আমি আপনাদেরকে বলে দিব সহজে। পুরুষ মহিলাদের নামাজের ভিতরে যে দোয়া, কালাম, তাসবিহ, তাহলিল, এগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই। এগুলা পুরুষদেরও যা, মহিলাদেরও তা। শুধুমাত্র মহিলাদের সাথে সাথে পুরুষদের নামাজের পার্থক্য হলো আপনার প্র্যাকটিক্যালগতভাবে। যেমন আমরা হাত বাঁধি কানের লতিতে, মহিলারা বাঁধে বুকের উপরে। আমরা রুকুতে যাই পুরোপুরি সোজা হয়ে, কোমর এবং মাথা পর্যন্ত সোজা, মহিলারা ঝুঁকে। এই জাতীয় অনেকগুলো বসা ওঠা বসায় প্র্যাকটিক্যালগতভাবে অনেক পার্থক্য আছে, সেটা আমি আবার অন্য একদিন আপনাদেরকে দেখাবো। আজকে শুধু বলবো নামাজের ভিতরের যে দোয়া, কিভাবে নামাজটা পড়তে হবে, নিয়ত বেঁধে কি পড়তে হবে, রুকুতে গিয়ে সেজদায় গিয়ে বৈঠকে বসে কিভাবে নামাজটা পড়তে হবে, এবং মাঝে মাঝে ভুল করে ফেললে আমরা কি করব। এই এটা তো আর নারী পুরুষদের মধ্যে কোনো কি নেই, তফাৎ নাই, কোনো পার্থক্য নাই। যেমন সর্বপ্রথম জায়নামাজে দাঁড়াতে হয়, জায়নামাজে দাঁড়িয়ে নিয়ত করবেন, যে নামাজ পড়বেন সে নামাজে নিয়ত করবেন। ফজর পড়বেন, ফজরের নিয়ত, আমি ফজর নামাজ পড়তেছি। ফজরে কি পড়বেন, সুন্নত পড়বেন না ফরজ পড়বেন? সুন্নত পড়লে যে আমি ফজরের সুন্নত পড়তেছি, ফরজ পড়লে আমি ফজরের ফরজ পড়তেছি। জোহর পড়বেন, আমি জোহর নামাজ পড়তেছি। জোহর নামাজের কি সুন্নত না নফল না ফরজ, যেটা পড়বেন ওইটা বললেই হয়ে যাবে। আপনার প্রথম নিয়ত করবেন, নিয়ত করার পর আল্লাহু আকবার বলে আপনারা হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন না, হাত বাঁধার পরে সানা পাঠ করবেন। আবার সানা এই শব্দটা বলবেন না যে সানা, এভাবে বলবেন না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে কি পাঠ করবেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে নামাজে হাত বাইদাই প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করতে নেই, প্রথম হলো কি সানা, আবার সানা নামটা বলবেন না। এরপরে যখন সানা শেষ হয়ে যাবে তখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে এরপর আমরা পড়বো সূরা ফাতিহা। তখন আবার এই কথা বলবো না সূরা ফাতিহা, মানে ওই নাম বলা লাগবে না, সরাসরি পড়া শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়ালাদ-দাল্লিন আমিন। এই সূরা ফাতিহা প্রত্যেকটা রাকাতে আছে। কথা বুঝতে পারলেন? সূরা ফাতিহা শেষ, এরপরে আউযুবিল্লাহ পড়বেন না, এখন শুধু বিসমিল্লাহ। এখন শুধু কি বিসমিল্লাহির রহমানির রহিম বইলা আপনি যে কোনো একটা সূরা মিলাইবেন, যে কোনো একটা সূরা, আলাম তারা, লিলাফে, আরাইতাল্লাহ, ইন্নাতানা, যে কোনো একটা না একটা সূরা মিলাবেন। সূরাটা মিলাইলে আপনার প্রথম রাকাতের কার্যক্রম শেষ। এখন আপনি রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, সুবহানা রব্বিয়াল আজিম, এটা তিনবার পড়বেন। অনেকে বলে সুবহান রব্বিয়াল আউজিম, আউজিম, আউজিম না, এটা হলো আজিম। আজিম অর্থ হলো আল্লাহ তাআলা মহান, আর আউজিম অর্থ আরেকটা হয়। তাহলে যে জায়গায় বলবো আমি আল্লাহ মহান, সেই জায়গায় বলতেছি আরেকটা হবে। তাহলে আইন জবর আ, জয় আজের জিম, মিম জের মি, আজিমি, সেখানে বলবো আজিম। আর আমি বলতেছি হামজা ওয়া জবর আও, জয় আজের জিম, মিম জের মি, আউজিমি। তাহলে আউজিম আর আজিম পার্থক্য আসেনি। তাহলে সুবহানা রব্বিয়াল আজিম, পাঠ করলেন। এটা শিক্ষা করা ফরজ, এই জন্য আমি এটা আপনাদেরকে সবাইকে শিখাইতেছি। আজিম এই তিনবার তাসবিহ পাঠ করবেন, পাঁচবার সাতবার আপনি পড়লে পড়বেন, না পড়লে নাই। কথা বুঝতে পারলেন? ইমাম সাহেবের পিছনে চারবার পড়ছেন, ইমাম সাহেব উঠে গেছে, আপনি উঠে যান। বা আপনার হয়েছে দুইবার, ইমাম সাহেব শেষ করছে, আপনি যদি তিনবার ফেরে উঠতে চান তাও পারেন, সাথে সাথে উঠে গেলেও হবে। ইমামের বিষয়গুলো ভিন্ন। ইমামের পিছনে আপনার দুরূদ শরীফ শেষ হয় নাই, ইমাম সালাম ফিরে রয়েছে, আপনার ফিরে এলেন, কারণ নাহলে ইমাম হয়েছে কি করতে, ইমাম তো আপনারটা পরিপূর্ণ করবে। কথা বুঝতে পারলেন? ইমাম তো করতেই আছে, ইমামকে অনুসরণ করেন কেন? সে আমার যেটা ছুটে যায় সে এটা পূর্ণ করে দিবে, এটার জন্য হলো ইমাম। যাই হোক, তো এইভাবে আপনি সূরা পাঠ করে এই রুকু করলেন, রুকু করে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন। এরপরে বলবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফিহ। এই দোয়াটা ফরজ না, এই দোয়াটা পড়লে ভালো, না পড়লে সমস্যা নাই। এই দোয়াটা যখন পড়ছিল তখন ফেরেশতারা কার আগে কে নিবে দোয়াটা আল্লাহর কাছে পৌঁছানোর জন্য পাগল হয়ে গেছে। এই দোয়াটার এত ফজিলত, সুবহানাল্লাহ বলেন। তাহলে হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফিহ, এই দোয়াটা পারলে পড়বেন, না পারলে শিখে নিয়েন। এরপর আপনি আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আ'লা, শব্দটা কি? আ লা, বলেন তো শব্দটা কি? আ লা। আমরা বলি কি সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আলা না, আলা অর্থ উপরে, আর আলা অর্থ হলো সুউচ্চ সুমহান। সুবহান রব্বিয়াল আলা, আমার প্রতিপালক সুউচ্চ সুমহান। আর আলা সুউচ্চ সুমহান, আর আলা ব্যতিক্রম আছে, আলা বললে হবে না, বলতে হবে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। এইটা তিনবার পড়বেন বা পাঁচবার সাতবার। এরপর আল্লাহু আকবার বলে আপনি বসবেন। এখানে একটা দোয়া আছে, দুই সিজদার মধ্যবর্তী দোয়া। এটা পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। না পড়লেও নামাজ হয়ে যাবে, তবে আপনি ছাড়বেন কেন? না পড়লেও নামাজ হবে, আমি ছাড়বো কেন? আমার তো ছাড়ার দরকার নাই। আর এই দুই সিজদার মাঝখানে দোয়া কি হয়? কবুল হয়। এই দুই সিজদার মাঝখানে একটা দোয়া আছে, এই দোয়াটায় আপনার অনেক কিছু চাওয়া পাওয়া। কি? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। তো হুজুর এটা কি বললো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? এই দোয়াটা দেখেন কি বলতেছে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন, ওয়াহদিনি, আল্লাহ আপনি আমার হেদায়েত দেন, ওয়ারযুকনি, আল্লাহ আপনি আমার রিজিক দেন, ওয়াআফিনি, আল্লাহ আপনি আমার সুস্থতা দান করেন, ওয়ারহামনি, আল্লাহ আপনি আমাকে রহম করেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি সুস্থতা পায় তার আর কি লাগে? যে ব্যক্তি রিজিক পায় তার আর কি লাগে? যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে ক্ষমা পাওয়া যায় তার আর কি লাগে? যে ব্যক্তির উপরে আল্লাহ পাক রহম করে দয়া করে তার আর কিছু লাগে? তাহলে দুনিয়ার এ টু জেড সমস্ত চাওয়া পাওয়া ছোট্ট একটা দোয়ায় চলে আসলো। আর এই দুই সেজদার মাঝখানে যেহেতু দোয়া কবুল হয়, এই জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চমৎকার দোয়াটা পাঠ করতেন। কারণ যখন সিজদা দেয় তখন আল্লাহ তাআলা বান্দার একেবারে নিকটবর্তী চলে আসে।
আল্লাহ পাক তার কুদরতি পাগুলো বাড়াইয়া দেন বান্দা সেজদার জন্য, বলেন না সুবহানাল্লাহ। তখন সে এই দোয়াটা পাঠ করে দুই সেজদার মাঝখানে। আপনার কথা কথা হুজুর আমি দোয়া পাঠ করবো না, ভালো কথা, কিন্তু সেজদাতে আপনি এভাবে বসতে হবে সোজা হয়ে, সোজা হয়ে বসে তারপর আপনি আবার যাবেন। ওই যে আবার চলে গেলেন, ভালো করে বসলেন না, আপনার কিন্তু ওয়াজিব বাদ। আর এই ওয়াজিব তরক করার কারণে কি হবে? নামাজ হবে না। আবার রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান নাই, শটান হইয়া আপনি একটু উঠে আবার চলে গেছেন, এই যে এরকম করে আবার চলে যায়, এইটা আপনার ওয়াজিব বাদ। ওয়াজিব বাদ হয়ে গেলে নামাজ হবে না। সুতরাং রুকু কইরা সোজা হয়ে দাঁড়াইতে হবে, আর সেজদা কইরা সোজা হয়ে কি করতে হবে? বসতে হবে। এই দুইটা ভুল অনেকে করে, না যাই না, যাই না করলে তো সেই সাহসিকতা দিত যে আমার ভুল হয়েছে। আমি যদি একটা ভুল করি আর এটা যদি জানি তাহলে আমি ভুলের মাসগুল দিব না। এখন ভুল করছি জানি না, এটা সমস্যাটা বেশি হবে না আমার, কারণ আমি জানলে না কি করবো, শোধরামো, না জানলে তো আমার ভুল বাড়তে আছে না। তাহলে সে তো জানে না, সে যে রুকুর থেকে তাড়াতাড়ি উঠে, সেজদার থেকে তাড়াতাড়ি উঠে আবার চলে যায়, মৌরগের মতো ঠোকর দেয়, কতক্ষণ যাবে সে বাসা বাড়িতে, বউর কাছে যাবে, বা বাড়িতে যাবে, বাসার পাশে কাজ যাবে, হ্যাঁ দোকানে ফাটে এখানে সেখানে গল্প গুজবে, অনেক সময় দিতে পারে, মসজিদে এসে বসতে পারে না, সালামটা ফিরে দিতে দেরি সাথে সাথে কি চলে যায়। এরকম কিছু আছে না? এ তাদের জন্য এই নসিহত। তাইলে আপনারা নামাজের এই দুই সেজদার মাঝখানে শটানে বসবেন, এরপর আবার আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, যাইয়া আবার তিন তাসবিহ পড়বেন, পইরা এরপরে আপনি সোজা হয়ে দাঁড়িয়ে গেলেন দ্বিতীয় রাকাতের জন্য। মনে রাখবেন দ্বিতীয় রাকাতে আর সানা নাই, কি নাই? সানা নাই। ওই যে প্রথম রাকাতে সানা পড়ছেন, নামাজে সানা শুধু প্রথম রাকাতেই, দ্বিতীয় রাকাতে সানাও নাই, আউযুবিল্লাহও কি নাই। এখন অনেকে তো ভুলে এমন আছে আউযুবিল্লাহ পড়তে পারেন, ঠিক না? তাহলে ভুলগুলো আমাদের কি হইতেছে, সংশোধন হইতেছে। আর এটা তো ফরজ ইবাদত, এটা তো যেমন তেমন হইলে হবে না, হবে হবে না। তাইলে দ্বিতীয় রাকাতে দাঁড়াইয়া আউযুবিল্লাহ পড়বো না, সানা পড়বো না, সরাসরি বিসমিল্লাহ পড়ে আমি সূরা ফাতিহা আলহামদু সূরা পাঠ করে ওয়ালা দলিন আমিন বলে বিসমিল্লাহ পাঠ করে এরপরে যে কোনো একটা কী করবো, সূরা পাঠ করব। এখন কথার কথা হুজুর সূরা ফাতিহা পড়ে আমার আরেকটা সূরা পড়ার আগে বিসমিল্লাহ পড়তে মনে নেই, সমস্যা নেই, যদি ছুইটা দেয় তাহলে তো ছুইটাই গেল, এটা আর আমার কি করার দরকার নেই, পড়ার দরকার নেই। আমার কথা বুঝাইতে পারছি? তাহলে এই যে আপনি যে মাঝখানে যে বিসমিল্লাহ এটা যদি ছুটে যায় আপনার সমস্যা নেই। হয়ে গেল আপনার দ্বিতীয় রাকাতে সূরা পর্যন্ত। এরপর দ্বিতীয় রাকাত যেভাবে রুকু সেজদা, প্রথম রাকাতও ঠিক সেভাবেই বসলেন, এটারে বলে বৈঠক। চার রাকাত নামাজ এলে প্রথমে যে বৈঠক এটা হলো প্রথম বৈঠক, ঠিক না? আর দুই রাকাত নামাজ এলে এটাই তো শেষ বৈঠক। তো দুই রাকাত নামাজেরটাই আগে বলি। দুই রাকাত নামাজ যদি ওইটা শেষ বৈঠক, শেষ বৈঠকে তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়া মাসুরা এই তিনটা পাঠ করতে হয়। তিনটার কোনোটার ক্ষেত্রে বিসমিল্লাহ পড়া লাগবে না, আপনি বসেই আত্তাহিয়াতু বলে শুরু করবেন। আত্তাহিয়াতু শেষ, আবার বিসমিল্লাহ বলা লাগবে না, দুরূদ শরীফও বলা লাগবে না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলে শুরু করবেন, আবার আল্লাহুম্মা ইন্নী যালামতু বলে শেষ করবেন। শেষ হবে, এরপরে আপনি সালাম ফিরাবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে এই ভুলটা করেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে না, আপনি আগে সালাম সোজাভাবেই থাকতে দিবেন, আসসালামু আলাইকুম বলা শেষ হবে, অরহমাতুল্লাহ বলে আপনি ডান দিকে ফিরাবেন। ডান দিকে ফিরে বলতে ওই দক্ষিণ দিকে কে কে আছে ওইটা পরে, আগে ডান দিকে ডান কাঁধের ফেরেস্তারে দিবেন, দেওয়ার পরে আপনার আপনার চোখগুলো এভাবে করবেন, যারা ডানে আছে এরপরে তারা পাবে। এরপরে আবার মাথা সোজা করে নেবে, আবার এখান থেকে আসসালামু আলাইকুম বলবেন না, কারণ আপনি এরপরে সালাম দিতেছেন এই ফেরেস্তারে, এখন এই ফেরেস্তারে সালাম দিতে আপনি ওনারে থাকতে দিতেছেন, এটা হইল? লোক আছে আপনার ডানে শ্বশুর, বামে হইল আব্বা, আপনি আগে শ্বশুরে দিয়েছেন আসসালামু আলাইকুম, এখন কি আবার এখান থেকে সালাম দিবেন আসসালামু আলাইকুম কই আপনার আব্বার দিকে চাইবেন, আবার এর দিকে তাকাই আপনার কি দিবেন, সালাম দিবেন। আর আমরা কি করি, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম শেষ। তো এই দিকে আপনার সালাম দিলেন, ওনার সালাম দিলেন এই ওই জায়গায় একজনকে কয় সালাম দিচ্ছেন, দুই সালাম দিচ্ছেন। ভুলগুলা কোন জায়গায় বুঝাইতে পারছি? তাহলে মাথা সোজা করবেন, এরপরে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, বাস এ হয়ে গেল আপনার। তাহলে এই দুই সালাম শেষ, আপনার দ্বিতীয় রাকাত। কথার কথা যে হুজুর আমি চার রাকাত পড়বো, তো চার রাকাত পরে ওই যে বৈঠকটা, এটা হবে প্রথম বৈঠক। এখানে শুধু আপনি তাশাহুদ পড়ে তৃতীয় রাকাতের জন্য দাঁড়ায় যাবেন। তৃতীয় রাকাতে বিসমিল্লাহ আলহামদু সূরা, ফরজ হলে কোনো সূরা নাই, সুন্নত হলে সূরা আছে। আবার তৃতীয় রাকাতে বিসমিল্লাহ আলহামদু সূরা, ফরজ হলে সূরা নাই, সুন্নত হলে কি আছে, সূরা আছে। তো চার রাকাত সুন্নত নামাজের শেষের দুই রাকাতে সূরা আছে, আর চার রাকাত ফরজ নামাজের শেষের দুই রাকাতে কি নাই, সূরা নাই।